আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে ব্রয়লার মুরগি ভুনা বা পোলট্রি মুরগি ভুনা। খুব সহজেই এই রেসিপিটা আপনাদেরকে শেয়ার করে দেখাচ্ছি।
শুরুতে এখানে এক কেজি পরিমাণ ব্রয়লার মুরগি ধুয়ে পরিষ্কার করে এর ভিতর দিয়ে দিচ্ছি এক এক চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রেস্টে রেখে দেব ভাজার জন্য। আপনারাও চেষ্টা করবেন ব্রয়লারের মুরগিটা এভাবে রান্না করার, কারণ এভাবে ভেজে রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। এখানে সাদা প্যানে সাদা তেল বা সয়াবিন তেল ব্যবহার করছি। তেল গরম হয়ে আসলে এখানে মাংসর টুকরাগুলো ভাজার জন্য দিয়ে দেব। এখানে সবগুলা মুরগির মাংসের টুকরাগুলো উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। যখন দেখবেন যে কালারটা এভাবে চেঞ্জ হয়ে এসেছে তখন বুঝে যাবেন ভাজা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব। প্যানেতে একটু তেল দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু এখানে আমরা পেঁয়াজ বাটাটা ব্যবহার করছি এর জন্য এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করছি। একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে দিচ্ছি দুইটা তেজপাতা, কয়েকটা গোলমরিচ, কালো গোলমরিচ, দুই তিনটা কাঁচামরিচের ফালি, একটা বড় কালো এলাচ, কয়েকটা এলাচ আর দারচিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর ভিতর দিয়ে দিব সেই পেঁয়াজ বাটা এক কাপ। ব্রয়লার মুরগি একটু ঝাল ঝালই ভালো লাগে, এর জন্য কাঁচামরিচ এবং মরিচের গুঁড়াটা একটু বেশিই দেব। এখানে এখন ব্যবহার করছি উঁচু করে দুই চামচ আদা রসুন বাটা। ভালোভাবে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না কাঁচা স্মেলটা চলে যায়। ভাজা হয়ে গিয়েছে। এখানে এখন আমরা মশলাগুলো ইউজ করব কষানোর জন্য।
একটু সামান্য পরিমাণ পানি অ্যাড করছি, কারণ এখানে তলানিতে যেন লেগে না যায়, এর জন্য পানি দিয়ে দিলাম। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। হালকা একটু কষিয়ে নেওয়ার পরে উঁচু করে দুই টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, তারপরে দিচ্ছি হলুদ গুঁড়া। আপনারা সেম সব পরিমাণ দেখে এভাবে রান্না করবেন, এতে খেতে খাবারের টেস্ট অনেক বেশি ভালো আসে। এখানে দিয়ে দিচ্ছি লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করবেন, বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। লবণ দিয়ে কষিয়ে নেওয়ার পর এখানে একটু পানি ব্যবহার করছি। আবার একটু ঢাকনা দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালো বেশি কষবে তত রান্নার টেস্টটা ভালো আসবে। নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি। উপরে তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন উপরে তেল ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে আমরা ভাজা যে মাংসর টুকরোগুলো দিয়ে দেব। উল্টে পাল্টে সুন্দরভাবে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি মাংসের টুকরোগুলো। এখানে মাংসের টুকরাগুলোর সাথে ভালোভাবে মশলাগুলো আর একটু ভেজে নেব। খুব সহজে আপনারা এই রান্নাটা করতে পারেন। এটা খেতে এত বেশি টেস্ট। ঢাকনা দিয়ে দিচ্ছি। মশলাগুলোর সাথে ভালোভাবে মাখা মাখা হয়ে এসেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার একটু পানি দিয়ে ঝোল দেব। একদমই সহজ রান্না করা। ব্রয়লারের মুরগি একটু ভুনা ভুনায় ভালো লাগে খেতে, একটু ঝাল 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 লবণ একটু চড়া খেতে ভালো লাগে।
হয়ে গিয়েছে। এখানে আপনারা পরিমাণ মতো পানি দেবেন, দিয়ে একটু জাল করে নামিয়ে নেবেন। সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। দেখুন পানিটা অনেকটা শুকিয়ে এসেছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। আমাদের ব্রয়লারের মুরগি ভুনা বা পোলট্রি মুরগি ভুনা এটা সবাই রান্না করে, সবাই খায়। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজা হয়েছিল, ঝাল ঝাল। সবার শেষে একটু ভাজা জিরা গুঁড়া বা গরম মশলা গুঁড়া একটু ছিটিয়ে নেবেন, এতে একটা সুন্দর ঘ্রাণ পাওয়া যায়। আমি আপনাদের নামিয়ে দেখাচ্ছি এটা কত বেশি গ্রেভি, এটাও অনেক সুন্দর হয়েছে, একদম পাতলাও হয়নি, অনেক বেশি ঘনও হয়নি, ঝাল ঝাল। পোলাও বা ভাতের সাথে আপনার পরিবেশন করতে পারেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।